বগ্রাকড় বিবেকানন্দ বয়ামাগার ক্লাব বিশি স্নি বা পংমান চা সালোকাশ কাশা থের লুয়া ডিজাকা রাতে মূসুগী তৈরমুম শবির চেঙ্গি রেখা মন্ত্রক ডক্টর মনিক শাহা মানজাকা আগরতলা পুরগমনি মেয়র দীপক সুকান্ত পান্ডাও থাকে থুই রমানি বিসিং থেকে ত্রিপুরা হাসতে ও কসা হজা ক্লাইমুং সুনামু নজাকা টং থাইমানি বিং থেকে ত্রিপুরা হাসতে ও থেরে মুং শিবির অংগী তঙ্গ মন্ত্রা আসালো বিবেকানন্দ ব্যায়ামাগার ক্লাব নি হামপ্রাই বুখা মকল রুবান হে ককমু রেখা যেমন পানা পাই থাকা মন্ত্রা ন খবর কবী নারবাই থেরে মুং শিবির বেড়াই বিয়ামাগারের যেটা দীপাবলার চেষ্টা করেছে যা দেখেছিল পারতো বয়স্ক আমরাও যা দেখেছি এরকমই খালি এই বিল্ডিংটা হয়েছে আমাকে যা বলবো যে ও এনজিসির থেকে এবং এমএলএ ফান্ড থেকে কিছু একটা পেয়েছিল আমি নিশ্চয়ই বিষয়টা আমি দেখব এবং আমরাও চাই ডেভেলপমেন্ট ছাড়া তো হবে না টাইম মেনে কীভাবে করা যায় এবং এটা আমার বিধানসভার এলাকাতেও তো নিশ্চয়ই আমি দেখবো এটাকে কীভাবে ডেভেলপ করা যায়